আসসালামু আলাইকুম। কোটা সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলনরত প্রিয় ভাই ও বোনেরা,
তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ সংকলন দ্বিতীয় পর্বে আপনাদের সঙ্গে
সর্বশেষে খুনি হাসিনার বিরুদ্ধে তারুণ্যের এই চলমান আন্দোলনে কবি রকিব লিখনের একটি সাহসী পংক্তিমালা দিয়ে আমি শেষ করতে চাই। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ।
তিনটি বিষয়: কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র সংস্কার এই বাক্যটি বা শব্দটি তারেক রহমান কবে বলেছিলেন? দ্বিতীয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম না বলে পরোক্ষভাবে ওনাকে ইঙ্গিত করে কবে উনি বক্তব্য বা মন্তব্যটি করেছিলেন? আর শেখ হাসিনা পতনের এক দফায় দেশবাসীকে রাজপথে নেমে পড়ার আহ্বান জানিয়েছিলেন তারেক রহমান কত তারিখের বক্তব্যে? বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। তারেক রহমানের নিষিদ্ধ ভাষণ সংকলন দ্বিতীয় পর্বে আপনাদের।